শুধুমাত্র রক্তের সম্পর্ক থাকলেই আপন হওয়া যায় না। আপন মানুষেরা কখনো দারিদ্রতার জন্য অপমান করে কথা বলতে পারে না, আর যদি সে বলে থাকে তাহলে সে কখনোই আপন নয়। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক দরিদ্র যুবকের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। শ্যামসুন্দরবাবু একটি সরকারি স্কুলের অঙ্কের শিক্ষক। বাড়ি থেকে বেশ অনেকটা পথ ট্রেন জার্নি করে ওনাকে প্রতিদিন স্কুলে পৌঁছাতে হয়। কাজেই নিত্যদিনের যাতায়াতে তিনি অনেক রকমের মানুষেরই সম্মুখীন হন। কে কী রকম এবং কার মন মানসিকতা কীরকম সেটা কিছুটা হলেও তিনি ভালো মতোই বুঝতেন ওনার এত এত বছরের অভিজ্ঞতা দিয়ে। এছাড়াও একজন সুযোগ্য শিক্ষক হিসেবে ওনার আলাদা অভিজ্ঞতা তো রয়েছে। এইরকমই একদিন সকালবেলা স্কুল যাওয়ার পথে হঠাৎ তিনি দেখলেন একটি বছর পঁচিশ কি ছাব্বিশের ছেলে হাঁপাতে হাঁপাতে ট্রেনে উঠে ওনার পাশের একটি ফাঁকা সিটে এসে বসল। ছেলেটাকে দেখে বেশ ক্লান্ত বলে মনে হচ্ছিল। এছাড়া ছেলেটাকে দেখে খুবই সাদাসিধে আর সহজ সরল পরিবারের অন্তর্গত মনে হচ্ছিল। পাশে বসে থাকা শ্যামসুন্দরবাবুকে উদ্দেশ্য করে ছেলেটি হাঁপাতে হাঁপাতেই বলে উঠল, ইস, জলটা আনতে না একদম ভুলে গেছি জানেন, আপনার কাছে কি একটু জল হবে? এই কথা শুনে শ্যামসুন্দরবাবু নিজের কাছে থাকা ব্যাগের মধ্য থেকে একটি জলের বোতল বার করে ছেলেটির হাতে তুলে দিয়ে বললেন, এই নাও। ছেলেটা জলের বোতলটা হাতে নিয়ে কিছুটা জল খেয়ে শ্যামসুন্দরবাবুর দিকে বাড়িয়ে দিয়ে বলল, থাক, বেশি খাবো না, আপনি বরং রেখে দিন, আপনারও তো লাগবে তাই না? শ্যামসুন্দরবাবু খুবই নম্র কণ্ঠে বললেন, তোমার যতটা প্রয়োজন তুমি খাও, পরে দেখা যাবে না হয়। এই কথা শুনে ছেলেটা আরও কিছুটা জল খেয়ে তারপর শ্যামসুন্দরবাবুর হাতে জলের বোতলটা তুলে দিয়ে বলল, আহ, খুব তৃপ্তি পেলাম, অসংখ্য ধন্যবাদ আপনাকে। কথাটা শুনে শ্যামসুন্দরবাবু একটু মুচকি হেসে বোতলটা ব্যাগের ভিতর ঢুকিয়ে রাখলেন। তারপর তিনি দেখলেন ছেলেটি নিজের প্যান্টের পকেট থেকে একটি ছোট্ট মতো কিপ্যাড ফোন বার করে কল লিস্ট থেকে বড় কাকা লেখা একটা নাম্বার বার করলো। তারপর সেই বড় কাকাকে ফোনটা করে ফোনটা লাউড স্পিকারে দিয়ে নিজের কাছে থাকা পুরাতন একটা ব্যাগের ছেঁড়া চেনটা হাত দিয়ে ঠিক করতে লাগলো। ছেলেটাকে দেখে শ্যামসুন্দরবাবুর বেশ মায়া হচ্ছিল, আর ছেলেটাকে দেখে বোঝাই যাচ্ছিল যে বেশ টানা পড়েন সম্পূর্ণ ঘর থেকেই ছেলেটি এসেছে। ফোনটা বেশ কিছুক্ষণ রিং হওয়ার পর ফোনের ওই পাশ থেকে কেউ একজন ফোন ধরে বেশ ভারী কণ্ঠে বলে উঠলেন, কি হয়েছে বল? তারপর ছেলেটি ফোনটা মুখের সামনে ধরে বলল, বড় কাকা, কেমন আছো তোমরা? তারপর আবার সেই ভারী কণ্ঠে ফোনের ওপার থেকে কেউ বলে উঠল, কেমন আর থাকবো, খুব একটা ভালো নেই রে, আমার শরীরটা ভালো নেই, তার উপর তোর বড় কাকিরও শরীরটা মোটেই ভালো নেই, অনেক টাকা পয়সা খরচ হচ্ছে আমাদের চিকিৎসার জন্য, কাজবাজেও ভীষণ ব্যস্ত, আর তাছাড়া তুই তো জানিস তোর একটা ছোট বোন রয়েছে, ওর বিয়ের ব্যবস্থা করছি, পরের বছরের মধ্যেই যতদূর সম্ভব বিয়ে দেব। অনেকগুলো টাকার ব্যাপার, সব জোগাড় করতে গিয়ে এখন হিমশিম খাচ্ছে। এক নাগাড়ে এতগুলো কথা শুনে সেই ছেলেটি একটু আমতা আমতা করে বলল, আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা, তোমরা ভালো থেকো। তারপর ফোনের ওই পার থেকে সেই পুরুষ কণ্ঠটি আবার বলে উঠল, কেন কিছু বলবি বলে ফোন করেছিলি নাকি? ছেলেটি তখন বলল, না না, আসলে বাবা একটু খোঁজ নিতে বলেছিল, সেই কারণেই করেছিলাম ফোনটা। যাক গিয়ে রাখছি ফোনটা, হ্যাঁ তোমরা তোমাদের খেয়াল রেখো। এই বলে ছেলেটি ফোনটা কেটে আবার পকেটে ঢুকিয়ে নিল। তারপর শ্যামসুন্দরবাবুর দিকে তাকিয়ে ছেলেটা করুণ কণ্ঠে বলল, ইনি হচ্ছেন আমার নিজের বড় কাকা। আমার বাবা নাকি এই কাকাকেই ছোট থেকে কোলে পিঠে মানুষ করেছিলেন, আর বর্তমানে আমার এই বড় কাকাই হলেন ব্যাংকের ম্যানেজার। বিশাল অবস্থা। এখন ওনার কথাবার্তাগুলো শুনলেন তো, আসলে আমাদের আর্থিক অবস্থাটা সেরকম ভালো নয়, ওই জন্যই হয়তো ভেবেছে টাকা চাওয়ার জন্য হয়তো ফোন করেছে। এই বলেই ছেলেটি মুচকি হাসল। তারপর আবার বলল, কি বলতে চাইছি আর কেনই বা ফোন করলাম কোনো কিছু জানার চেষ্টাও করলেন না, বরং এতগুলো কথা শুনিয়ে দিলেন। এরা নাকি বলে আবার আমাদের আপনজন। এই কথা শুনে শ্যামসুন্দরবাবু বললেন, হ্যাঁ সেটা তো ওনার কথাবার্তা শুনেই বুঝতে পারছি। তখন ছেলেটি আবার শ্যামসুন্দরবাবুকে উদ্দেশ্য করে বলল, জানেন তো কত আনন্দ নিয়ে ফোন করেছিলাম বড় কাকাকে। আসলে গত পরশুদিন আমার পুলিশের রেজাল্ট বেরিয়েছে, পুলিশের কনস্টেবলের চাকরিটা আমি অবশেষে পেয়ে গেছি। আমার এই চাকরি পাওয়ার দরুন আমার মা বাবা ভীষণ পরিমাণে খুশি। তাই বাবা আমাকে বলেছিল আমি যেন বড় কাকাকে অবশ্যই খবরটা আগে জানিয়ে দিই। ওই খবরটা জানানোর জন্যই আজকে ফোনটা করেছিলাম, কিন্তু ওনার কথাগুলো শুনে আর ইচ্ছে হলো না আমার এই খুশির কথাটা বলতে। আমার চাকরি পাওয়ার খবরটা শুনে বাবা অনেক আনন্দ পেয়ে বলেছিল, আমার নিজের লোকেরা আর আমাকে কোনো দিনও ছোট করবে না। এই কথাটা শুনে আমি সেদিন খুব আনন্দ পেয়েছিলাম। একটা কথা বলুন তো, যারা ছোট করে কথা বলে তারা কি কখনো আপনজন হতে পারে? এই কথাটা শুনে শ্যামসুন্দরবাবু মাথা নাড়িয়ে বললেন, কখনোই নয়। ছেলেটি তখন আবারও বলতে শুরু করলো, আমাদের সব আত্মীয়দের অবস্থা বেশ ভালো, তাদের সকলের মধ্যে আমাদের অবস্থাটাই একটু খারাপ। আমার বাবা আসলে কৃষি কাজ করেন। খুব ইচ্ছা ছিল যে আমি উচ্চ শিক্ষা অর্জন করব, কিন্তু পারিবারিক সমস্যার জন্য এবং আর্থিক সমস্যার জন্য উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর আর আমার পড়া হয়ে ওঠেনি। উচ্চ মাধ্যমিকে অনেক ভালো রেজাল্টও করেছিলাম। আমার ছোট পিসি আমাকে এবং আমার বাবাকে বড্ড ভালোবাসে। আমার ছোট পিসির অবস্থাটা সেরকম নয়। পিসি সেলাইয়ের কাজ করে। নিজেদের টানা পড়েন সংসারের মধ্য দিয়েও নিজের সামর্থ্য অনুযায়ী পিসি আমাদের সাহায্য করে গেছে সবসময়। আমি যখন খুব জেদ করছিলাম পুলিশের চাকরির জন্য পড়াশোনা করব, তখন আমার এই ছোট পিসি আমাকে নানান রকম বই কিনে দিয়েছিল চাকরির পরীক্ষা দেওয়ার জন্য। আর আজ এই পিসির সহযোগিতাতেই আমি এই জায়গায় দাঁড়িয়েছি। আজকে এই পিসির বাড়িতেই যাচ্ছে।
পুলিশের চাকরি পাওয়ার পর সবথেকে প্রথমে খবরটা আমি আমার এই ছোট পিসিকেই দিয়েছিলাম। ভারী খুশি হয়েছিল পিসি ফোনের ওপার থেকে। আজকে আমাকে নিমন্ত্রণ করেছে আমার পছন্দের খাবার করে খাওয়াবে বলে। আজকে পিসির বাড়ি যাচ্ছি বলে সকাল থেকে তিন থেকে চারবার ফোন করা হয়ে গেছে যে আমি কোথায় আছি, কখন আসছি ইত্যাদি ইত্যাদি। বিশ্বাস করুন, আমার এই ছোট পিসি ছাড়া সব আত্মীয়দের কাছ থেকে আমাদের দারিদ্রতার জন্য এত অপমানিত হয়েছে যে সেটা বলে বোঝানো যাবে না। শুধুমাত্র বাবার কথা রাখতেই আজকে বড় কাকাকে ফোনটা করেছিলাম খবরটা জানানোর জন্য, কিন্তু এখন মনে হচ্ছে খুশির খবরটা বড় কাকাকে না জানিয়ে হয়তো ভালোই করেছি, কি বলুন? এই কথা শুনে শ্যামসুন্দরবাবু বললেন, হ্যাঁ, একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছ তুমি। আপনজনেরা কখনোই তোমাকে ছোট করে কথা শোনাবে না তোমার খারাপ সময়ে, আর যারা এটা করে তারা কখনোই তোমার নিজের লোক হতে পারে না। এখন তো তুমি পুলিশের চাকরি পেয়ে গেছো, এইভাবে তুমি সবাইকে দেখিয়ে দিয়েছো যে তুমিও পারো। এই কথাগুলো শুনতে শুনতে ছেলেটির চোখটা জলজল করে উঠল। নিজের পকেট থেকে একটি সাদা মতো রুমাল বার করে ছেলেটি চোখ মুছতে লাগলো। তারপর শ্যামসুন্দরবাবুকে উদ্দেশ্য করে বলল, আপনাকে দেখে না জানি কেন আমার ভীষণ আপন, আপনাকে দেখে না জানি কেন আমার ভীষণ ভালো লেগেছিল এবং আপন বলে মনে হয়েছিল, তাই আপনাকে এতগুলো মনের কথা বলে ফেললাম নির্দ্বিধায়। বাবা মা আমার জন্য অনেক কষ্ট করেছে ছোট থেকে, তাই চেষ্টা করব কিছু করি আর না করি মা বাবাকে আর কখনো চোখের জল ফেলতে না দেওয়ার। শ্যামসুন্দরবাবু তখন বললেন, এটা তোমার নৈতিক কর্তব্য, এই তো সবে তোমার সাফল্য অর্জন শুরু, এরপর সব স্থানে সাফল্য অর্জন করো আর মা বাবার মুখ আরও উজ্জ্বল করো, এই কামনা করি। এই কথাটা শুনে ছেলেটি একগাল হাসি হাসল এবং নিজের ব্যাগ থেকে একটা স্টিলের টিফিন কৌটো বার করলো। তারপর সেখান থেকে গোটা চারেক নারকেলের নাড়ু বার করে শ্যামসুন্দরবাবুর দিকে বাড়িয়ে বলল, এটা আমার মা তৈরি করে পাঠিয়েছে, পিসিকে দিতে বলেছিল। মায়ের হাতের তৈরি নাড়ু খুব সুন্দর খেতে, আপনি চারটে নিলে আমি খুবই আনন্দিত হব। এটা শুনে খুবই আনন্দিত চিত্তে শ্যামসুন্দরবাবু সেই নাড়ু চারখানা গ্রহণ করলেন। তারপর একটা ছেলেটির সামনেই বসে বসে খেলেন আর বাকি তিনটে নিজের টিফিন বক্সে ভরে রাখলেন এবং বললেন, বাকি তিনটে স্কুলে গিয়ে খাবো। এই কথা শুনে ছেলেটি আবারও বলল, ও, আপনি স্কুলের শিক্ষক বুঝি? শ্যামসুন্দরবাবু মাথা নাড়িয়ে সম্মতি জানানোর সাথে সাথে ছেলেটি বলে, আগে আগে যদি জানতাম আপনি শিক্ষক তাহলে আপনাকে স্যার বলেই সম্বোধন করতাম। এই বলে ছেলেটি শ্যামসুন্দরবাবুর পায়ে হাত দিয়ে প্রণাম করতে যাবে, এমন সময় শ্যামসুন্দরবাবু ছেলেটিকে তুলে নিয়ে বুকে জড়িয়ে ধরে বললেন, জীবনে অনেক উন্নতি করো, তোমার মতো ছেলে যেন প্রত্যেক ঘরে ঘরে জন্মায়।
বন্ধুরা, আপন মানুষ চিহ্নিত করতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, যারা কথায় কথায় অপমান করে তাদের কাছে কখনোই যেতে নেই, নিজেকে আত্মসম্মানের সাথে বাঁচিয়ে রাখতে হয়। দ্বিতীয়ত, দুঃখের কথা যেমন সবাইকে বলে দিতে নেই, ঠিক সেরকমই জীবনের খুশির মুহূর্তগুলোকে যেখানে সেখানে ব্যয় করতে নেই। তৃতীয়ত, স্বার্থপরতার সামনে রক্তের সম্পর্ক কখনো কখনো হার মেনে যায়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।